এক জাহেল বলছে, এক জাহেল বক্তা বলছে যে মুসলিমদের প্রথম কেবলা, মুসলিমদের কি প্রথম কেবলা কি, কোনটা? আপনারা বলেন প্রথম কেবলা কোনটা? বাইতুল মাকদিস। যান ওযু করে আসেন, যান যান ওযু করে আসেন। আপনি কে বলেছেন মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদিস? কে বলেছে? মিথ্যা কথা। প্রথম কেবলা কাবা। কোনটা? কাবা। আপনি কে শিখাইছে? এটা হলো ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন, আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবী রাসূলের কেবলা ছিল বাইতুল মাকদিস। এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত, মানে কাবাকে অপমান করেছে। কাকে? কাবাকে অপমান করেছে, বেয়াদব। ওটা বললে কেন? অথচ প্রথম ইবাদতের ঘর নির্মাণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা নির্মাণ করেননি? আউয়ালু বাইতিন মাউদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা। আল্লাহ বলছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে। ওই মিথ্যুক বক্তা বলছে যে প্রথম কেবলা ছিল, সব নবীর কেবলা ছিল বাইতুল মাকদিস। না, কোন নবীরই কেবলা বাইতুল মাকদিস ছিল না, সব নবীর কেবলা ছিল কাবা। আমাদের নবীরও কেবলা কাবাই ছিল। মাত্র 17 মাস আল্লাহ পরীক্ষা করার জন্য মদিনায় যখন গেলেন তখন কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। এই প্রথম। তাহলে আমাদের প্রথম কেবলা কি বাইতুল মাকদিস হলো না কাবা হলো? কাবা হলো। তো তুমি তথ্যটা উল্টালে কেন? তুমি তো ইহুদির এজেন্ট। ইহুদিদের বক্তব্য শুনে বলেন, বাইতুল মাকদিস কে নির্মাণ করেছেন? বলেন কে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা। কাবা ঘর যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, তেমনি বাইতুল মাকদিসও তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম 40 বছর পরে, সহিহ বুখারীর হাদিস। পুনর্নির্মাণ করেছেন 1000 বছর পরে কে? সুলাইমান আলাইহিস সালাম। নির্মাণ করার, পুনর্নির্মাণ করার এক জিনিস। হ্যাঁ, কেন মিথ্যা কথা বললেন আপনি? ও, কার মুখ থেকে শুনেছেন? হুজুরের মুখ থেকে, তাই না? আপনারা কেউ পড়ে শুনেছেন? এটা পড়ে দেখছেন? কেউ পড়ে দেখেনি, সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন। আমি বললে আপনারা গালিগালাজ করেন, করেন যত পারেন গালিগালাজ, বলতেই থাকবো ইনশাল্লাহ, এর বন্ধ হবে না। আপনি মিথ্যা কথা বলেন ছেড়ে দেব? কেন বলেন মিথ্যা কথা? প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা, আমাদের মনে থাকবে। কেন বললো প্রথম কেবলা?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, শোনা যাবে না। সুলাইমান আলাইহিস সালামের বর্ণনা তার জ্ঞানের সাথে বাপই পারেনি, আর আপনার মতো মঘা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলবেন মাখলুককে খাওয়াবো, এতই বোকা পেলেন আপনি? হ্যাঁ, সব কি কথা? বোয়াল মাছের কাহিনী বইয়ে পড়েননি আপনারা? বোয়াল মাছের কাহিনী বলে 6 মাস যাবৎ খাবার তৈরি করা হলো 50 কিলোমিটার ব্যাপী। এক বোয়াল মাছ লাফ দিয়ে এসে বলছে আমাদের খেতে দেয়নি, তুমি খেতে দাও। খাও। হা করা মাত্র সব খাবার ভিতরে ঢুকে গেছে, হা করে আছে। তো বলছে তো হা করে আছিস কেন? বলছে আল্লাহ তোমাকে আরো বেশি খেতে দেয়, আমার পেটই ভরেনি। বুঝছেন কথা? সুলাইমান এত বোকা মানুষ, এত বড় একজন নবীকে আল্লাহর সাথে পাল্লা দেবেন তিনি, বলেন তো দেখি। এরকম রাম ছাগল কোথায় হয়? সব বাংলাদেশে হয়। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। আপনারা তো রেগে যাচ্ছেন তাই না? আমি শেষ করে দিই। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। বেদাতের বক্তব্য শুনবেন? কানে শুনবেন কোনোদিন? হ্যাঁ, যা শুনবেন সঠিকটা শোনার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। কি মাস যাচ্ছে এটা আরবি? শাওয়াল। আগে রমাজানের ছুটে যাওয়া সিয়ামগুলো করবেন না শাওয়ালটা করবেন? শাওয়ালটা করবেন। এটা হলো জবাবটা হলো মূর্খের মতো জবাব হলো। কার মতো? সবাই উত্তর দিচ্ছে, মূর্খের মতো জবাব হলো এটা। এই শাওয়ালের সিয়াম পালন করা ফরজ, সুন্নাত, ওয়াজিব না মুস্তাহাব না মুবাহ না জায়েজ? কি ফরজ, সুন্নাত, নফল না মুস্তাহাব? কি মুস্তাহাব? তা আপনি আগে ফরজটা করবেন না মুস্তাহাবটা করবেন? এই দেখেন, নাম একটা বলে ফেললেন আপনি। যে উস্তাদে বলুক না কেন ফতোয়া ঠিক হয়নি, কথা বলছেন আলা হজরত বললে ফতোয়া ঠিক হয়নি, আমি বলে গেলাম কথাটা। আগে কোনটা করবেন? ফরজটা করবেন। যে হাদিস দেওয়া দলিলটা দেওয়া হয়, তা মানহাজ সম্পর্কে আলোচনা কেন করি দেখেন, 1950 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত আমার কাজা সিয়ামগুলো শাবান মাস ছাড়া করতে পারতাম না, আল্লাহ রাসূলের সাথে থাকার কারণে বা তার ব্যস্ততার কারণে। এই হাদিস থেকে বোঝা গেল মা আয়েশা যেহেতু কাজা সিয়াম করতেন কোন মাসে? শাবান মাসে, আমরা করতে পারবো। কারণ যুক্তি কত সুন্দর, সারা বছর কাজা সিয়াম করা যায়, কিন্তু শাওয়ালটা কি? শাওয়াল শুধু এই মাসের জন্য খাস। যুক্তি খুব সুন্দর, কি যুক্তি যে মানহাজ বিরোধী হয়ে গেল। এই হাদিসের অর্থ কি জানেন? কত যুগ আগে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার আগের মুহাদ্দিসগণ আলোচনা করে রাখছেন, আসলে আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো নফল সিয়ামই করতে পারেননি। কথা কি বোঝা গেছে? আবার খাটো করে দেখেন না, নফল সিয়াম পালন করতে হলে কার অনুমতি লাগে? স্বামীর অনুমতি লাগে। মা আয়েশা পরিষ্কার করে দিয়েছেন যে আল্লাহ রাসূলের কারণেই আমি কি করতে পারতাম না মৃত্যু পর্যন্ত। তাহলে মৃত্যুর পরে করতেন নিঃসন্দেহে বুঝাই যাচ্ছে। মানহাজ হাদিস বুঝতে হবে সালাফদের মতো, আপনার এলেম দিয়ে বুঝলে হবে না। তাহলে ওই হাদিস দেখে দলিল নেওয়া যাবে? দলিল নেওয়া যাবে না। ওইটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য খাস, তিনি পারেননি, তো অন্য কোনো সাহাবী করেছেন, তো দলিল দেখান তো দেখি। তাহলে বুঝতে হবে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মৃত্যু পর্যন্ত শাওয়ালের সিয়াম কেন কোনো নফল সিয়াম করতে পারেননি। কাজা সিয়াম কখন করতেন? যখন আল্লাহ রাসূল কি করতেন, শাবান মাসে একটানা কি করতেন, সিয়াম রাখতেন। কেন? ওই যে স্ত্রীর পালাক্রম ছিল, কখন আল্লাহ রাসূল আমার ঘরে আসবেন। কথা কি বুঝতে পারলেন? এটা হাদিসের অর্থ। কিন্তু আমরা বুঝে নিয়েছি মা আয়েশা করতেন, আমরাও করতে পারবো না। এই হাদিসের বুঝ এটা না। আগে কাজা সিয়াম করবেন। আচ্ছা, আপনি মরে গেলেন, কাজাটাও করতে পারেননি, শাওয়ালটাও করতে পারেননি, তা আল্লাহ কি কি সম্পর্কে জিজ্ঞেস করবেন? হ্যাঁ, ফরজ না নফল? নফল, তাই না? ফরজ সম্পর্কে জিজ্ঞেস করবে। তো ফরজটাকে পূরণ করা লাগবে না নফলটা? ফরজটা। শুধু তাই না, আমি এটা ভাবতে পারিনি যে এই ব্যাপারে কোনো আলেম, সবাই একই কথা বলেছেন। একজন সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছেন, যদি করে কাজাটা বাকি রেখে শাওয়ালটাই যদি করে তাহলে কি হবে? শাওয়ালটাই যদি করে, কাজাটা বেঁকে রেখে শাওয়ালটাই যদি করে তাহলে পাপ হবে না, তবে শাওয়ালের নেকি পাবে না। শেখ বিন বাজ একই কথা বলছেন, শেখ আলবানী একই কথা বলছেন, শেখ উসাইমিন একই কথা বলছেন। এখন আমি তো বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, তাই না? এখানে শেখ বিন বাজের কোনো দাম আছে? বিষয়টা এরকম হয়ে গেছে আপনাদের কাছে, তাই না? না, এলেম নিতে হবে আলেমদের কাছ থেকে। আমরা অনুবাদক মাত্র, আমরা কিন্তু আলেম না। আমরা কি অনুবাদ করি, আলেম না আমরা, যারা আলেম তাদের কাছ থেকে ইলম নিতে হবে। আশা করি বুঝেছেন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। অনেক সময় ধরে আপনারা থাকলেন। বগুড়ার মানুষ কি এগুলো? না না না, এত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, রাত অনেক হয়ে গেছে। না না না, জাযাকুমুল্লাহ খায়রান, আজকে প্রশ্নের উত্তর দিব না, রাত অনেক হয়ে গেছে। আপনারা দোয়া পড়েন আমার সাথে, এই বসেন, বসে দোয়া পড়তে হয়, সুন্নাহটা মানবেন তো? বসে দোয়া পড়তে হয় না, আজকে কোনো প্রশ্ন তার জ্ঞানের সাথে বাপই পারেনি। আর আপনার মতো মঘা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলবেন মাখলুককে খাওয়াবো, এতই বোকা পেলেন আপনি? হ্যাঁ, সব কি কথা? বোয়াল মাছের কাহিনী বইয়ে পড়েননি আপনারা? বোয়াল মাছের কাহিনী বলে 6 মাস যাবৎ খাবার তৈরি করা হলো 50 কিলোমিটার ব্যাপী। এক বোয়াল মাছ লাভ দেশে বলছে আমাদের খেতে দেয়নি, তুমি খেতে দাও, খাও।